নতুন বছরে তুমি খুব ভালো থেকো স্বপ্নেরা সব পাখা মেলে যেন ওরে। নতুন বছরে সবাইকে ভালো রেখো কাছে টেনো যারা আজও আছে অনাদরে পৃথিবীটা আজ অভিমানে বড় নীল বারুদ বাষ্পে বাতাস হচ্ছে ভারী কমছে সবুজ উধাও যে খালবিল সন্ত্রাস বুঝি আজকের মহামারী নতুন বছরে ইচ্ছেরা পাক ভাষা দেহ মনে সব সুস্থতা থাক ঘিরে প্রতিটি মানুষ মানবিক আরও হয় সব গৃহকোণে লক্ষ্মী বিরাজ করে নতুন বছরে বন্ধুতা আরও চাই ভেদাভেদ ভুলে একসাথে পথ চলা নতুন বছরে নতুন শপথ হোক ভুবনা গ্রামেতে চেতনা আর আলো জ্বালা